হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে এক কালার কিছু গজ কাপড় দেখিয়ে দিই, যেটাতে আপনার সালোয়ার করতে পারবেন, কেউ শাড়ি করতে পারবেন, বিভিন্ন কিছুই করা যায়, কামিজ, ব্লাউজ সব কিছুই। ফলসের জন্য এই যে বাটারফ্লাই আছে, সালোয়ারও কিন্তু করে এগুলা। তারপর শার্টিন আছে, কিছু কাপড় দেখাই আপনাদের।
কিছু দেখা যায়, যেমন এটা হলো বারিশ জর্জেটের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে বারিশ জর্জেট বলে।
এটা দিয়ে আপনি শাড়ি করতে পারবে, কামিজ, গাউন সবকিছু হবে, ঠিক আছে।
ওকে, গজ কত?
এটার কালার হলো যেগুলো সব, এই যে একদম এখান থেকে এগুলো সব।
এইটার কালার হচ্ছে যে এইগুলো বারিশ জর্জেট, এগুলোকে বলা হচ্ছে বারিশ জর্জেট।
হ্যাঁ
অনেক অনেক কালার আছে, গাউনও করা যাবে, শাড়িও করতে পারবেন কিন্তু।
জি, অনেক কালার আছে। হ্যাঁ,
কত পড়বে? কত করে?
এটা দুইশো করে গজ, আড়াই হাত বহর।
দুইশো করে গজ, আড়াই হাত বরাবর দুইশো করে গজ।
আর এই একটা হলো হানিফানি, এটা হলো বোরকার জন্য। হ্যাঁ,
হানি ফানি বলে, ওকে, বোরকার জন্য
বোরখা, গাউন যে যা খুশি বানাতে পারবে। এটার কালার আছে অনেকগুলো, প্রায় দশটা কালার আছে।
সফট অনেক।
কাপড়টা অনেক সফট, যা খুশি বানাতে পারবে।
ওকে ওকে, এটারও কালার আছে।
এটা এটা কালার আছে অনেক। এই যে এটা, এগুলো কালার, এগুলো সব এটার কালার।
এটার হচ্ছে এইগুলা কালার দেখুন।
হ্যাঁ, এটা হলো সাড়ে তিন হাত বহর, এটা গজ পড়বে আপনার তিনশো পঞ্চাশ করে,
ওকে, সাড়ে তিন হাত বহর, তিনশো পঞ্চাশ টাকা করে গজ,
তিনশো পঞ্চাশ করে। তারপর এই একটা আছে, এটা বোরখার জন্য কাপড়টা, এটা ইটালিয়ান জর্জেট বলে, খুবই সফটের মধ্যে কাপড়টা।
বোরকার জন্য। ওকে, ইটালিয়ান জর্জেট। ওকে,
এটা সাড়ে তিন হাত বহর, এটার কালার আছে যেগুলো,
এই যে বেসিক যে কালারগুলার হয় সাধারণত
এগুলো সব, এটার পনেরোটা কালার আছে। হ্যাঁ, এগুলো সব, এটা তিনশো পঞ্চাশ করে গজ।
তিনশো পঞ্চাশ করে, সাড়ে তিন হাত বহর।
তারপরে এই যেখানে আছে শামু সিল্ক, এগুলো একশো আশি টাকা করে গজ।
শামু সিল্ক, ওকে, একশো আশি টাকা করে।
তারপর এখানে আছে শার্টিন, চায়না শার্টিন সাড়ে তিন হাত বহরের, এগুলো একশো ষাট টাকা করে।
শার্টিন একশো ষাট টাকা করে। ওকে, তারপরে তো ব্লাউজ পেটিকোটের জন্য এগুলো তো আছে।
এখানে বয়েল আছে ব্লাউজের, বয়েল পপলিন এগুলো আছে।
এগুলো কত? বাটারফ্লাই,
বাটারফ্লাই আশি টাকা করে,
বাটারফ্লাই অনলি আর আশি টাকা।
আশি টাকা
অনেক কালার আছে,
কালার।
হিউজ হিউজ কালার, মানে ড্রেসের সাথে ম্যাচিং করে সালোয়ারের জন্য, আস্তরের জন্য। তাছাড়া শপে আসলে কিন্তু আপনি চিকেন পাবেন, জয়পুরি পাবেন, নেটের মধ্যে পাবেন, ব্লাউজের জন্য পাবেন, মানে এভরিথিং পেয়ে যাবেন আসলে। ওকে, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গাত্তাবরণ ফ্যাব্রিক্স, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের নিচতলা, তিনশো তিরানব্বই সাঁইত্রিশ নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।